নমস্কার। শ্রীমদ্ভাগবত দশম স্কন্দ দ্বিতীয় অধ্যায়, দেবকীর গর্ভে ভগবানের আবির্ভাব কথা, দ্বিতীয় ভাগ। তবে তো নারদ আসি বুঝায় রাজারে, যেভাবে মজিবে কংস আরো দুরাচারে। পাপে ভরা না হইলে বংশ কভু তার, ধ্বংস করিবারে পারে হেন সাধ্য কার। নারদ বচনে কংস ভীত অতিশয়, বিশ্বাস না করে কোনো ভগ্নীর তনয়। প্রতি গর্ভে যেই তার জনমে তনয়, কংসেরে ধরিয়া দেন দেব মহাশয়। করুণা না করি কংস ধরিয়া সন্তান, পিতার সমক্ষে আছাড়িয়া লয় পান। প্রাণ কাঁদে মন কাঁদে না দেখি উপায়, পিতামাতা নারায়ণে ডাকিয়া জানায়। এই রূপে ছয় পুত্রে কংসবধ করি, সপ্তমের অপেক্ষায় রাখিল প্রহরী। অশনে বসনে নাহি সুখ কিছু পায়, অষ্টমে জন্মিবে বিষ্ণু সদা ভাবে তায়। হেনকালে দেবঋষি নারদ সুজন, কহিল অষ্টমে জন্ম লবে নারায়ণ। শুনিয়া ঋষির বাণী কংসমূর্জন, ভাবিল এখনই বুঝি হারাই জীবন। বসুদেবে আর নাহি করিয়া বিশ্বাস, উভয়ে আনিল ধরি ভাঙ্গি গৃহবাস। রোহিণী রহিল একানন্দের ভবনে, যথাভ্রষ্ট মৃগী যথা সজল নয়নে। উভয়ে ধরিয়া আনি আপন আগারে, শৃঙ্খলে বাঁধিয়া কংস রাখে কারাগারে। প্রহরী প্রহরে রত থাকে দিবারাতি, সচঞ্চল রহে কংস প্রাণ ভয়ে মাতি। যশোদা রোহিণী আর দেবকী অন্তরে, একেবারে নারায়ণ শুভদৃষ্টি করে। সর্বাগ্রে অনন্তদেব নাম সকর্ষণ, রোহিণীর উদরেতে আবির্ভূত হন। এক অপূর্ব এ কথা রাজা করহ শ্রবণ, যেমতে পাইল প্রভু নাম সকর্ষণ। সহস্র মস্তকধারী অনন্ত সুজন, হরির আশ্রয় মাত্র বেদের বচন। অগ্রে তিনি না আসিলে লইয়া আশ্রয়, কেমনে বিষ্ণুর জন্ম এ সংসারে হয়। ইহা ভাবি সে অনন্ত দেবকী উদরে, সপ্তমতে আবির্ভূত হন মূর্তি ধরে। আত্মরূপী ভগবান জন্মিবার কালে, উপস্থিত হল যবে শুদ্ধ মায়া জালে। তখন মায়ারে ডাকি প্রভু নারায়ণ, কহিলেন শোনবৎসে আমার বচন। গোকুলে যাইয়া তোমরা তুমি পাত মায়া জাল, কেন যেন নাহি বুঝে আবির্ভাব কাল। আমার আশ্রয় হন অনন্ত সুজন, দেবকীর গর্ভে তারে করেছি প্রেরণ। আকর্ষণ করি তারে অতি যত্ন করে, প্রবিষ্ট করাও গিয়া রোহিণী জঠরে। অতীব দুঃখিনী সেই ডাকে বারংবার, কোথা আছে ঋষিকেশ রাখো এইবার। সেই দুঃখ হবে নাশ আমার কৃপায়, তুমি গিয়া আবির্ভূত হও যশোদায়।
তোমার মায়াতে সবে হবে বিমোহিত, স্বর্গমর্ত্য ত্রিভুবন হইবে কম্পিত। সেই কালে দেবকীর দিন দর্শন, বলিব মনের কথা ঘুচাব বেদন। বিশুদ্ধা সত্যিকী শক্তির আকুল ক্রন্দনে, ঝর ঝর নীর তার বহিছে নয়নে। নিদ্রাতে যে অনাহারে ডাকে বারংবার, দেখা দাও দীননাথ দিনে একবার। কাতরতা তাহাদের মতো যত মনে পড়ে এনে মনে, আকুল হৃদয় মম হয় ক্ষণে ক্ষণে। পাষণ্ড দুরন্ত কংস বিষয়েতে মাতি, তাহাদের কারাগারে রাখে দিবারাতি। শৃঙ্খলে আবদ্ধ অঙ্গ বুকেতে পাষাণ, মুমূর্ষ দেখিয়া তাই নাহি কাঁপে প্রাণ। অন্ন জল তেজি দেব দেবকী সুন্দরী, বারংবার বলে দেখা দাও দিনে হরি। কেমনে থাকিব মায়া আর লুকায়া, ভক্তের ক্রন্দনে দগ্ধ দেখো মম হিয়া। এতএব মহাশক্তি যাও গো সংসারে, মায়াজালে বিমোহিত কর সবাকারে। সুষ্টেরে নাশিব দেখ করিব শাসন, করিব ধর্মের রক্ষা ভক্তের পালন। পালন আমার কার্য জানি তুমি সতী, বিলম্ব না করো তুমি যাও শীঘ্র গতি। সর্বকাম বলি তোমা যত নারায়ণ, নানা উপহারে তোমা করিবে পূজন। সকলেই বহুখ্যাতি করিবে তোমায়, নানা নামে পরিচিত হইবে সেথায়। দুর্গা ভদ্রা কালী আর বিজয় চণ্ডিকা, বৈষ্ণবী কুমুদা কৃষ্ণ মাধবী অম্বিকা। নারায়ণী মায়ার কন্যকা ঈশানী, সারদা প্রভৃতি নামে পাবে তুমি জানি। শুনিয়া বিষ্ণুর বাণী তবে মায়া সতী, আহিলেন পৃথিবীতে অতি শীঘ্রবতী। দেখিলেন দেবকীতে অনন্ত হৃদয়, অসীম অনন্ত বল হরির আশ্রয়। দেখিলেন রোহিণীর বিরহ আকুল, প্রেম হাসে কাঁদে আর কহে কত ভুল। মুখে সদা বলে কথা আছে নারায়ণ, একবার এ দাসীরে দাও দর্শন। দেখিলেন যশোদা ভরে ভক্তির আধার, তৃণকীট ভিক্ষা দিতে স্নেহ বারবার। মুখে বলে হরি হরি করহে উপায়, কংসের তেজেতে বুঝি ধর্মতেজ যায়। এইসব ভাব দেখি তবে মায়াধ্বনি, অনন্তে দেবকী হতে লন আকর্ষণী। দেবকীর গর্ভ নষ্ট হইল ভাবিয়া, সকলে কাঁদিল কত বিমর্ষ হইয়া। আকর্ষিয়া দেন তারে রোহিণী ভিতর, বিস্মিত রোহিণী করি সেরূপ গোচর। সহস্র মস্তক যার সহস্র আনন, সহস্রেক করক যার সহস্র চরণ। অনন্ত ব্রহ্মাণ্ড যার বিরাজে অন্তরে, সূক্ষ্মরূপে সেই প্রভু রোহিণী ভিতরে। প্রেমানন্দে মগ্ন সতী মুখ বলে হরি, অনন্ত অভয় যেন দেন দুঃখ দূর করি। রোহিণী সৌভাগ্য কথা করিনু ক্রন্দন, করিনু বর্ণন, আকর্ষণে জন্ম বলি নাম সংকর্ষণ। প্রভাবতী দেবকীরে দেখি দৈত্যপতি, বুঝে তার গর্ভে আছে গোলকের প্রতি। মনেতে চিন্তিল তবে শ্রীবধ না করি, প্রসবিলে পুত্র আর অবশ্য সংহরি। এত ভাবি প্রতীক্ষিয়া দাতে দৈত্যপতি থাকে দৈত্যপতি, কবে নারায়ণে জন্ম দানিবেক সতী। নারদাদি মুনি তার দেবতা নিচয়, করজোরে আসে সব কংসের আলয়। কংসের আলয় আসি দেবমুনিগণে, নারায়ণ স্তব সবে করে হৃষ্ট মনে। আবির্ভূত হও প্রভু সংকটের কালে, দৈত্যরে বাঁধিয়া রক্ষা করহ সকলে। ভক্ত অনুগ্রহ তরে হব অবতর করি, দুষ্ট চিত্তে নাশ কর মুকুন্দ মুরারি। হেতা বসুদেব কাঁদে বলে নারায়ণ, হেতা বসুদেব কাঁদে বলে নারায়ণ, আর কেন কষ্ট দাও দেখাও চরণ। কি পরীক্ষা দিব বল বন্ধু দীনবন্ধু হরি, বলি দিনু ছয় পুত্র তোমা আশা করি। নাহি সুখ নাহি শান্তি করাতে বন্ধন, নিদ্রা তৃষ্ণা হার নাহি ডাকি ঘনে ঘন। কি হেতু বিলম্বনাথ কর দয়াময়, তব নামে প্রাণ দিব কহিনু নিশ্চয়। পাষাণে আবদ্ধ কাঁদে দেবকী সুন্দরী, কি প্রাণে দক্ষ পাষাণে আবদ্ধ কাঁদে দেবকী সুন্দরী, কি পাপ করেছি তব শ্রীচরণে হরি। গর্ভেতে ধরিনু পুত্র পাইনু বেদন, প্রসব করিয়া মুখ না করি চুম্বন। তোমা লাগি বলি দিনু দুষ্ট কংস করে, রাখিতে ধর্মের মান প্রেমাবেগ ভরে। কত দুঃখ ভোগ করি ওহে দুঃখ হারি, অন্তর্যামী তুমি নাথ বিশ্বের কাণ্ডারি। আর নাহি সহ্য হয় তেজিব জীবন, কলঙ্ক তোমার নামে করিব রোপণ। শুনিয়াছি লোকে তোমা বলে দয়াময়, ভক্তে দুঃখ দিলে না দয়া কোথা রয়। সাধুজন ধর্মভয়ে গহন কাননে, পর্বত গহ্বরে গিয়া ডাকে নারায়ণে। বলে নাথ কোথা আছ দয়াময় হরি, অধর্ম অধর্ম অনলে আজি সবে পুরি মারি। তব কীর্তি এ ভুবনে পায় ধর্মগতি, সে ধর্ম হইল নাশ দেখো ধর্মপতি। ধর্মরক্ষা হেতুনাথ শীঘ্র এলো এসে ভবে, অধর্ম পরাস্ত হোক ধর্মের প্রভাবে। সূর্যোদয় অন্ধকার কবু নাহি রয়, এই ধর্মের মান রাখ দয়াময়। ভক্তের ক্রন্দন শুনি সন্দে পুরিল ভবন, সে শব্দ হইল ঝড় প্রবল পবন। নদ নদী সেই শব্দে বহে স্রোত ভরে, বন উপবনে শব্দ প্রতিধ্বনি করে। কোথাও হরি রাখ হরি শুন গরজন, মেঘসহ অম্বুপতি করেন রোদন। দেবতা গন্ধর্ব আদি করে হাহাকার, ধর্ম রাখ ধর্ম রাখ শব্দ বারংবার। অষ্টকোলাচল কাপে মেদিনী সঘন, সূর্যসহ গ্রহ কাপে শুনি সে নিঃস্বন। সমুদ্রের জল কাপে সহিত পবন, ভীষণ আমস দেখি ঘেরিল ভুবন। হাহাকার করে যেন উঠিল প্রলয়, ইহা দেখি অধর্মের মনে ভয় হয়।
বিড়ম্বনা দেখি কংস কাঁপে ঘন ঘন, বুঝিলা এবার হরি আসিবে ভুবন। ঐশ্বর্যে স্বর্গে ভুঞ্জে ধন অধিকারী, অধর্মেতে নিজ গৃহে ভয়েতে ভিখারি। কাঁপিতে কাঁপিতে কংস করিল মনন, কারাগারে দেবকীরে করিতে বন্ধন। লহে বহু সখী কিন্তু ভয়ে সকম্পিত, কারাগৃহে প্রবেশিলা হইয়া চিন্তিত। দেখলি দেবকী সহ বাসুদেব রায়, মৃতপ্রায় অচেতন ভূমিতে লুটায়। বাহ্য জ্ঞান কিছু নাহি কম্পিত বদন, বাহ্য জ্ঞান কিছু নাহি কম্পিত বদন, দুষ্ট ভাবি হৃষ্ট হয় নিকট মরণ। প্রেম ভরে বাহ শূন্যে মুখে বল হরি, ইন্দ্র দুষ্ট না বুঝিল, ইহা দুষ্ট না বুঝিল মনে যুক্তি করি। কতক্ষণে দেখে দুষ্ট অপূর্ব কারণ, বসুদেব দেবকীতে জ্যোতির লক্ষণ। অপূর্ব এ ভাব হেরি ভাব মনে মনে, অঙ্গজ্যোতি কোথা হয় মৃতপ্রায় জনে। দেখিতে মুমূর্ষ বটে অঙ্গ জ্যোতির্ময়, পাষাণে পেশিত বটে মুখ হাস্যময়। আখি নিমীলিত বটে যেন ধ্যানপর, নিঃশ্বাসে সুমুদ বটে সমাধি সুন্দর। হস্তপদ বদ্ধ বটে নাহি বাহ্য জ্ঞান, অন্তরে জীবিত যেন রোমাঞ্চ বিধান। এই ভাব দেখি কংস মহাভয় করি, রাখিল চৌদিকে তার বিবিধ প্রহরী। কেহ আসে কেহ শূল কেহ ধনু তীর, কেহ বিষপাত্র হতে হইল বাহির। এই মতে সবে রাখি বলে কংস রায়, সন্তান জন্মিলে আর কি, সন্তান জন্মিলে তারে বধ যে উপায়। এত কহি দুষ্ট কংস নিজ গৃহে যায়, আবৃত মদিনী হেতা হইল তা মাথায়। মায়া হাহাকার শব্দ শুনি তবে নারায়ণ, ইচ্ছিলেন দেবকীরে নিজ প্রকাশন। আনন্দে করিল স্বর্গে পুষ্প বরিশন, জলদ নিশ্চয় হাসে করিয়া গর্জন। একধারে শশী হাসে লয়ে কুমুদিনী, সাগর সলিল হাসে বেরিয়া মদিনী। সাধুজন মেঘচন্দ্র একত্রে দেখিয়া, ভাবিল অদ্ভুত কাল ঘেরিল আসিয়া। সেই কালে ভগবান ধর্মরক্ষা তরে, প্রবিষ্ট হইলেন আসি দেবকী উদরে। চতুর্ভুজ মূর্তি ধরি প্রভু নারায়ণ, সুদেব দৈবকীর দে দিলা দর্শন। নাকাদ নাকাদ ভক্ত দেখো ধ্যান ভরে, আসিয়াছি হরি আমি তোমাদের ভরে তরে। বিশ্বস্বামী হই আমি সকলই আমার, ভক্তের ক্রন্দনে মন স্থির থাকা ভার। ভক্ত মম পুত্র কন্যা জনক জননী, ভক্তের দুঃখেতে হই মণিহারা ফণি। ভক্তেরে করিতে রক্ষা কইনু আগমন, শান্ত হও বসুদেব দেবকী এখন। অমৃত সিঞ্চিয়া হরি নাসিয়া বিস্ময়, চতুর্ভুজ রূপে তথা হলেন উদয়। ব্রহ্মা মহাদেব দেবকীর কাছে আসি কৃষ্ণ করে স্তব, সত্যব্রত তুমি প্রভু সত্যের কারণ, সত্যই সংকল্প তব ওহে নারায়ণ। তিন কালে সত্য তুমি সত্যে অবস্থিত, সত্যময় তুমি প্রভু সদাই বিদিত। সত্যের স্বরূপ তুমি ওহে নারায়ণ, আমরা সকলে তবু লইল স্মরণ। নির্মল সত্যের তুমি সদা সংকেতন, তোমার ভক্তের মতি শুদ্ধ সর্বক্ষণ। লোকপালনের তরে তুমি সনাতন, মনোহর স্তরমূর্তি করে যে ধারণ। যে জন তোমার নাম শুনে ভক্তি ভরে, যে জন তোমার নাম উচ্চারণ করে। তোমার চরণ পদ্মে রত যার মন, সংসার হইতে মুক্তি পায় যেই জন। মৎস্যকূর্ম বরাহাদি বিভিন্ন অলঙ্কারে কতবার রক্ষা তুমি করেছ ধরারে। ধরণীর ভার তুমি হয় অবিরাম, ভক্তি ভরে মোরা তোমা করিনু প্রমাণ। সেই রূপে নারায়ণ করিয়া স্তবন, দেবকীরে সম্বোধিয়া কহে সুবচন। ভক্তের মঙ্গল তরে নিজে নারায়ণ তোমার গর্ভের মাঝে আবির্ভূত হন। কংস নরপতি হতে নাহি তব ভয়, তব পুত্র হতে তার বিনাশ নিশ্চয়। এই কথা বলি তবে যত দেবগণ আপন আপন স্থানে করিলা গমন। সুবোধ রচিল গীত শ্রীহরি উপায়, উদয় ভক্তি পায় ইচ্ছা শুনি মানিবে নিশ্চয়। ইতি দেবকীর গর্ভে ভগবানের আবির্ভাব কথা। ধন্যবাদ।